আকাশ কথা বলে উদারতা, সাগর কথা বলে গভীরতা, ঝর্ণা কথা বলে চঞ্চলতা, মাটি কথা বলে প্রাঞ্জলতা, শিল্পী কথা বলে সুরে সুরে গেয়ে চলে বঞ্চিত মানবতা, বঞ্চিত মানবতা, বঞ্চিত মানবতা। ছল ছল সুরে নদী এগিয়ে যাওয়ার গান গায়, বৃষ্টির বর্ষণে মমতার সুর শোনা যায়। নিঃস্বার্থতা শিখি বৃক্ষের ছায়ায় ছায়ায়, স্নিগ্ধতা খুঁজে পাই প্রভাতের হাওয়ায় হাওয়ায়।